তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In ওয়ানের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি ভোরের আলো ব্রডব্যান্ডের কারেন্ট যে রেট চার্টটি আছে সেটি। আর প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমার সেই ধরনের পরিকাঠামো এখনও হয়ে ওঠেনি, তাই যদি তাড়াহুড়ো করে বলতে গিয়ে বা তাড়াহুড়ো করে কিছু পড়তে গিয়ে ভুল পড়ে থাকি বা ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। যদি কোনো রকম কিছু অসুবিধা হয় বুঝতে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর Bengali Tech All In One YouTube channel subscribe করবেন এই ধরনের ব্রডব্যান্ডের news, tech news, tech update পাওয়ার জন্য। শুধুমাত্র ইউটিউব চ্যানেল না, Bengali Tech All In One এখন ইউটিউব ছাড়াও ফেসবুক পেজ তৈরি হয়েছে, যেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন আমার সাথে বা এই ধরনের ভিডিও সেখানেও আপনারা পেয়ে যাবেন। তো ফেসবুক পেজ অবশ্যই ফলো অথবা লাইক করে রাখবেন। এবার কথা হচ্ছে Bhorer Alo cable and broadband private limited কোম্পানির যে ব্রডব্যান্ড আছে তাদের যে current rate chart আছে সেই রেট চার্ট সম্পর্কে। তো আবার বলে রাখি বন্ধুরা, এই চ্যানেলে আপনারা এই ধরনের সব ব্রডব্যান্ডের আপডেট আপনারা পাবেন, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন কানেকশান নেবেন ভাবছেন বা যারা অলরেডি ব্রডব্যান্ড কানেকশান ব্যবহার করছেন তাদের পক্ষে সুবিধা হবে এই ধরনের ভিডিও দেখলে। আপনার পছন্দের যে ব্রডব্যান্ড সেটি আপনি নিতে পারবেন বা আপনার পছন্দের যে প্যাকেজ কোন ব্রডব্যান্ডে দিচ্ছে সেটা আপনি নিয়ে নিতে পারবেন। কারোর ব্রডব্যান্ড পছন্দ, কারোর ব্রডব্যান্ডের সাথে ওটিটি, কারোর IPTV, কারোর ভয়েস কলিং। তো কোন ব্রডব্যান্ড কি দিচ্ছে এবং কোনটা রিজনেবল আপনার জন্য এবং কোন ওটিটি প্যাকেজটা আপনাদের জন্য রিজনেবল হবে কোন ব্রডব্যান্ডের সাথে, তো অবশ্যই সেই ইনফরমেশনগুলো জানতে হলে Bengali Tech All In One YouTube channel এবং ফেসবুক পেজ ফলো অথবা লাইক করে রাখতে হবে। তো যদি কোনো রকম প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করবেন বা ফেসবুকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে যথা হেল্প করব, যথাসাধ্য আমার যতটা আমি করতে পারবো। এবং আমার কাছে প্রচুর ফেসবুকে মেল, ইমেল ছাড়াও মানে ইমেল আসছে, ফেসবুকে মেসেজ আসছে, ইনবক্সে কমেন্টও আসছে প্রত্যেকটা ভিডিওতে। তো আমি চেষ্টা করছি সবাইকে হেল্প করার এবং আশা করি করেছি আমার মতো করে, আমি যতটা জানি সেই অনুযায়ী। তো এবার স্ক্রিনে চলে এসেছি, মানে স্ক্রিনে তো আছি, Bhorer Alo broadband BACBPL, Bhorer Alo cable and broadband private limited, at your home service always বলে ব্যানারে দেওয়া আছে। এটা আমি তাদের মার্কেটিং থেকে পেয়েছি এই রেট চার্টটি।
তাদের মার্কেটিংয়ের সাথে কথা বলে আমি এই রেট চার্ট পেয়েছি। তারা কলকাতাতে এখন আস্তে আস্তে বিস্তার করছে, তারা আমাকে বলেছে, এবং তারা সব জায়গাতেই আস্তে আস্তে যেতে চাইছে। তো আপনার এলাকায় এই ভোরের আলো ব্রডব্যান্ড আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ সার্ভিস ব্যবহার করছেন তাহলে কমেন্ট করে জানাবেন যে কেমন সার্ভিস। আমি পার্সোনালি ব্যবহার করিনি, কিন্তু আমাকে নেওয়ার জন্য বলেছিল। আমি এই মুহূর্তে আগ্রহী নই। আমি তাদেরকে বলেছি আমি অলরেডি দুটো বা তিনটে ব্রডব্যান্ড কোম্পানির ইন্টারনেট ব্যবহার করছি বাড়িতে। মেঘবেলা ছাড়াও Alliance Broadband, এছাড়া GTPL ও ইউজ করেছি বা করছি, এছাড়া WishNet ব্যবহার করছি। আমি পার্সোনালি এই মুহূর্তে আপনাদের বলে রাখি, আমি meghbela broadband এবং WishNet broadband এই দুটো পার্সোনালি ইউজ করি। মেঘবেলা ব্রডব্যান্ডটা ইউজ করি IPTV-র জন্যে এবং স্টেবল ইন্টারনেটের জন্য আমি ব্যবহার করি WishNet। মেঘবেলাতে আমি 100 Mbps এর প্যাকেজ ব্যবহার করি, সেটা স্ক্রিনে মানে ভিডিও দেওয়া আছে চ্যানেলে, গেলে দেখতে পারবেন। তো এবার ব্রডব্যান্ডের প্যাকেজে আলোচনা করি, ভোরের আলো ব্রডব্যান্ডের। তো দেখুন 1 2 3 করে সিরিয়াল করে লেখা রয়েছে। প্রথম ব্রডব্যান্ড প্যাকেজ হচ্ছে তাদের সব থেকে লোয়েস্ট প্যাকেজ, এটা শুধুমাত্র ব্রডব্যান্ডই পাবেন এই প্যাকেজগুলোতে। 15 Mbps unlimited ব্রডব্যান্ডের সাথে 30 দিনের ভ্যালিডিটি, 354 টাকা প্রাইস। 15 Mbps 354 টাকা প্রাইস। এরপরে 2 নম্বর হচ্ছে 40 Mbps এর প্যাকেজ, 472 টাকা। প্রত্যেকটাতেই জিএসটি ধরা আছে, তাই আপনাদেরকে আলাদা করে জিএসটি ধরতে হবে না। 40 Mbps 472 টাকা। এবং সকল ব্রডব্যান্ড এই প্রথম দুটো বা তিনটে প্ল্যান সকলেরই প্রায় 10-20 টাকার হেরফের সকলেরই আছে। কেউ 15-র জায়গায় 20 দিচ্ছে, যে 20 দিচ্ছে সে হয়তো 10-20 টাকা বেশি নিচ্ছে, কিন্তু 40 Mbps-টা ম্যাক্স টু ম্যাক্স ব্রডব্যান্ড সবাই 472 টাকাই দিচ্ছে, বড় বড় কোম্পানি যারা আছে। এরপরে 50 Mbps 502 টাকা, তারপরে 80 Mbps 561 টাকা, 5 নম্বরে হচ্ছে 100 Mbps 30 দিনের আনলিমিটেড 649 টাকা, 6 নম্বরে হচ্ছে 125 Mbps 679 টাকা, 7 নম্বরে 150 Mbps 150 Mbps 708 টাকা এবং 200 Mbps 944 টাকা। প্রত্যেকটাতেই আমি বলতে পারি ভোরের আলো ব্রডব্যান্ডের নর্মাল ব্রডব্যান্ডের প্যাকেজ প্রত্যেকটাই রিজনেবল প্রাইস। এবং ওপরের যে ব্রডব্যান্ডগুলো দেখছেন, দেখুন নিচে এখানে দেওয়া রয়েছে অফার উইথ this package. এই যে প্যাকেজগুলো আপনারা দেখছেন 1 থেকে 8 পর্যন্ত, এই প্যাকেজগুলোর সাথে আপনারা যে অফারগুলো পাচ্ছেন, পে ফর 3 মান্থস, 3 মাস রিচার্জ করলে আপনারা 1 মাসের জন্য এক্সট্রা ভ্যালিডিটি পাবেন, মানে 90 দিনের সঙ্গে আরও 30 দিন, 210 দিন, 210 বা 220, 90, মাফ করবেন, 3, হ্যাঁ 1 মাস বেশি।
120 দিন, 210 বলছি। এরপরের প্যাকেজ হচ্ছে 6 মান্থের। এই যে 8খানা দেখছেন, এই 8টার ভেতর থেকে আপনি যদি যে কোনো একটি প্ল্যানে 6 মাসের জন্য রিচার্জ করেন, আপনি এক্সট্রা 2 মাসের ভ্যালিডিটি পাবেন। মানে আপনি 6 মাসের পয়সা দিলে 2 মাস পাবেন। আপনি ভাবুন, সেটা না ভেবে আপনি অন্যটা ভাবুন। আপনি ভাবুন 8 মাসেরই রিচার্জ করেছেন, আপনার পয়সাটা কমে গেছে, 8 মাস একসাথে রিচার্জ করছেন বলে। খুবই ভালো প্ল্যান। এরপরে 12 মাস রিচার্জ করলে 4 মাস ফ্রি। আমি যেরকম বললাম, এই অফার কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে মানে সেম টু সেম অফার, 4 মাসে 12 মাস মেঘবেলা ব্রডব্যান্ডও দিচ্ছে, PMPL broadband যেটাকে আমরা বলি। আর 9 মাসে 4 মাস আপনার 9 মাসে 3 মাস মনে হয় WishNet দিচ্ছে। তো প্রায় প্রায় সেমই অফার বলা চলে। 3 মাসে 1 মাস, 6 মাসে 2 মাস, 12 মাসে 4 মাস, এই ওপরের প্ল্যানগুলো। এবার আসছি নিচের প্যাকেজে। তো বন্ধুরা এবার আসছি দেখুন নতুন কানেকশান যারা নেবেন তাদের জন্য, এবং তাদেরকে বলে রাখি বন্ধুরা, এই প্যাকেজগুলো কিন্তু আমি বারে বারে বলছি, এই যে এটার ক্ষেত্রে যে সিঙ্গেল ব্যান্ড রাউটার স্কিম বলে লেখা রয়েছে, এই প্রাইসগুলো কিন্তু আপনাদের নয়, এগুলো অপারেটরদের পড়বে। আমার উচিত নয় এটা দেখানো, কিন্তু আমি তবুও দেখিয়ে দিলাম। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি ব্রডব্যান্ড কানেকশন নিচ্ছেন লোকালের থেকেই নিন, আমি বারে বারে আপনাদের বলবো ফাইবার কানেকশন নিন। এবার একটা জিনিস বুঝতে হবে, তারা তার দিয়ে সার্ভিস দিয়ে আপনাকে কানেকশন করছে, তাদের এক্সট্রা তো তারা ব্যবসাটা তো করছে ফ্রিতে নয়। তারা যে কোনো কোম্পানি, যে রিলায়েন্স বলুন, 50 দিনের ফ্রিতে দিচ্ছে। আপনি কি ভাবছেন ফ্রিতে দিতে এসছে? তারা যদি ফ্রিতে দিতেই চাইতো, তারা ডাটার জায়গা আটা দিত, ডাটা দিত না, মানে খাদ্য দিত সকলকে, সকলের বাড়ি বাড়ি বলতো যে 50 দিনের খাবার আমরা ফ্রিতে দেবো। যাই হোক, তাদের বিজনেস গ্রোসারিতেও আছে, বিভিন্ন অনলাইন জায়গাতেও আছে, তারা দিতে চাইলে দিতে পারতো। তারা এখানে ব্যবসা করতে এসছে, ফ্রিতে দেয় না, ফ্রি একদম ভাববেন না, পয়সা নেবেই, কোনো না কোনোভাবে ঘুরিয়ে নেবে। তা যাই হোক, তো অপারেটারদেরও খরচ এটা যদি পড়ে, তারা তো কিছু টাকা আপনার থেকে নেবেই, তারা পরিষেবা দেবে, তার দিয়ে কানেকশান দেবে, সব কিছু দেবে, সার্ভিস দেবে। তো প্রথমে যে স্কিমটা হচ্ছে নতুন কানেকশানের জন্য সিঙ্গেল ব্যান্ড রাউটার পাবেন কাস্টমারেরা, সেটা হচ্ছে 999 টাকায় 60 Mbps এর স্পিড পাবেন, 1 মাসের ভ্যালিডিটি থাকবে প্যাকেজের। তারপরেরটা থাকবে 1200 টাকায়, আমি রাউন্ড ফিগার করেই বলছি, এটাতে 80 Mbps পাবেন নতুন কানেকশান নিলে, এবং প্রত্যেকটাতেই আপনি সিঙ্গেল ব্যান্ডের ONT পাবেন।
এক্সপনই দেবে আশা করি, কারণ কোম্পানি এক্সপন ছাড়া ব্যবহার করবে না, কারণ কোনো অপারেটরে জিপন থাকতে পারে, কোনো অপারেটরে ইপনের নেটওয়ার্কিং হতে পারে, তাই তারা এক্সপনই ব্যবহার করবে। এরপরের প্যাকেজ 1500 টাকায় 80 Mbps 3 মাস দেবে। এই প্যাকেজটা খুবই ভালো, রিজনেবল, কিন্তু হ্যাঁ এটা অপারেটরের খরচ পড়বে, যে আপনি যার থেকে লাইন নেবেন সে হয়তো আপনার কাছ থেকে 3000 টাকা চার্জ করতে পারে। যদি কেউ কানেকশান নেবেন এই ভোরের আলো ব্রডব্যান্ডের, অবশ্যই আমাকে বলবেন, আমি জিজ্ঞেস করতে চাই, জানতেও চাই যে আপনার অপারেটর কত টাকা প্রাইস নিচ্ছে। আর আপনার যদি মনে হয় ঠিক নিচ্ছে না ভুল নিচ্ছে, ভিডিওতে আমাকে কমেন্ট করবেন বা ফেসবুকে ইনবক্স করবেন, আমি যতটা পারবো আপনাকে বলে দেবো রিজনেবল প্রাইস কিনা। এবং দেখুন 2000 টাকার একটা 80 Mbps আছে 6 মাসের জন্য 80 Mbps। এটা আমি মনে করি 4000 টাকা 4500 টাকা যদি আপনার থেকে কেউ নেয় আপনি দিতে পারেন। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সিঙ্গেল ব্যান্ডের ওএনটি দিচ্ছে, এটা যদি ডুয়েল ব্যান্ড দিত বেটার হতো, কারণ 80 Mbps এর প্যাকেজে ডুয়েল ব্যান্ড দেওয়াই উচিত ছিল। যাই হোক, আপনারা কথা বলে দেখতে পারেন। এবং dual band optical router scheme বলে দেওয়া রয়েছে, দেখুন আরও, ও অপটিলিঙ্ক রাউটার, মাফ করবেন, আমি ডুয়েল ব্যান্ড অপটিলিঙ্ক রাউটার, অপটিলিঙ্কের এক্সপন দেওয়া হবে ডুয়েল ব্যান্ডের, তার প্যাকেজের প্রাইস হচ্ছে দেখুন 2750 টাকায়। এটা অপারেটরের প্রাইস, আপনার কাছ থেকে 4.5 বা 5000 টাকা অপারেটর চাইতে পারে। 125 Mbps এর স্পিড পাবেন আপনি এর সাথে। আর এই প্রত্যেকটা কানেকশানের সঙ্গে আপনি যে এক্সপন বা রাউটারটি পাবেন, বন্ধুরা বলে রাখি, সেই রাউটারটি কিন্তু ফ্রি টু ইউজ, আপনি ইউজের জন্য আপনাকে দেওয়া হবে। আপনি কানেকশান ছেড়ে দিলে বা ব্যবহার করতে না চাইলে বা লাইন না চালালে তাহলে কিন্তু আপনাকে ওই ওএনটি বা রাউটার বা এক্সপন যাই বলুন না কেন, সেটা কিন্তু আপনাকে যার থেকে কানেকশান নিয়েছিলেন তাকে হ্যান্ড ওভার করতে হবে। এবং আপনি চালালে আপনার কাছে যতদিন আপনি চালাবেন লাইফ টাইম আপনার কাছে থেকে যাবে, কিন্তু না চালালে ফেরত দিয়ে দিতে হবে। তো 125 Mbps এর স্পিড পাবেন, প্যাকেজ 6 মাসের ভ্যালিডিটি থাকবে, ডুয়েল ব্যান্ডের অপটিলিঙ্কের এক্সপন রাউটার থাকবে। এবং বন্ধুরা বলে রাখি, প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে ইন্টারনেটের সঙ্গে আপনি চাইলে ভয়েস নিতে পারবেন, মানে যেটাকে আমি এর আগেও ভয়েস কনফিগারেশন দেখিয়েছি, যেটাকে কলিং পরিষেবা বলে থাকি, সেটা নিতে পারবেন। 99 টাকা আপনাকে দিতে হবে, পে 99 LCO বলে লেখা আছে। এখানে বলে রাখি, এই 99 টাকার সঙ্গে আপনাকে আরও 18% যোগ করতে হবে, 18% GST যোগ করে তারপরে আপনি ভয়েস পরিষেবা এক মাসের জন্য পাবেন।
এর পরের প্যাকেজ হচ্ছে OTT plan. OTT plan দেখুন, 40 Mbps এর OTT প্ল্যানের প্রাইস হচ্ছে 707 টাকা, 707। 40 Mbps এর 30 ডেজ আনলিমিটেড ইন্টারনেটের সাথে আপনি Zee5, Sony Liv, Hoichoi, Hotstar, যেটা এখন বর্তমানে জিও হটস্টার হয়েছে, প্লাস আদার্স আরও কিছু OTT আপনি পাবেন। আর এই রেট চার্টটি বলে রাখি, আমার কাছে গত 3 মাস ধরে পড়ে আছে। তাদের মার্কেটিংয়ের সঙ্গে আমার কথা হয়েছিল, 3 মাস হয়ে গেছে। তো তাদের ওটিটিতেও কিছু পরিবর্তন হলেও হতে পারে, একটু জেনে নেবেন। 3 মাসের কাছাকাছি হতে যায় আমার কাছে রেট চার্টটি পড়ে আছে। এর পরের প্যাকেজ হচ্ছে combo plan, OTT plus cable TV plus voice বলে দেওয়া আছে, OTT slash cable TV বলে লেখা আছে। এখানে বোঝার ব্যাপার বলে রাখি, OTT অথবা কেবল টিভি যে কোনো একটাই পাবেন আপনারা, তিনটে একসঙ্গে পাবেন না। প্লাস ভয়েস, OTT নিতে চাইলে OTT পাবেন, কেবল চাইলে কেবল পাবেন, অথবা ভয়েসটা কমন। এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে বেছে নিতে হবে কম্বো প্ল্যানে। 100 MB 100 OTT 100 বলে লেখা আছে প্ল্যানের নাম। 100 Mbps এর 30 দিনের প্যাকেজ থাকছে আনলিমিটেড ব্রডব্যান্ডের সাথে, প্রাইস থাকছে 826 টাকা। জিএসটি ধরেই প্ল্যান এগুলো, জিএসটি আলাদা করে আপনাকে অ্যাড করতে হবে না। নিচে লেখা আছে BB broadband plus voice plus OTT slash cable TV all HD channel, standard definition channel আপনি পাবেন যদি আপনি OTT না নেন। আর যদি আপনি OTT নেন তাহলে আপনি কেবল টিভি পাবেন না। অল চ্যানেল আপনি সবই পাবেন। আমি তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, এখানে স্ক্রিনে আপনি কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, তাদের www.bacbpl.in যে ওয়েবসাইট আছে সেখানে আমি খোঁজ করেছিলাম, তাদের ব্রডব্যান্ডের কোনো আপডেট আমি পাইনি সেখান থেকে। আমার হয়তো সিস্টেমের কোনো সমস্যার জন্য খোলেনি, হতেও পারে এরকম। তো তাদের রেট চার্ট সম্পর্কে কোনো তথ্য তাদের ওয়েবসাইটে নেই। আর আরও একটি প্ল্যান আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, তাদের আরও একটি রেট চার্ট আছে, আমি যেটি স্ক্রিনে এখন দেখাচ্ছি। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে এবং বড় হওয়াটাই স্বাভাবিক, কারণ একটা ভিডিওতে সব ইনফরমেশান আমি দিয়ে দিই। অন্যান্য ইউটিউব চ্যানেল আপনি বাংলাতে বলুন হিন্দিতে বলুন একটু দেখবেন, ছোট ভিডিও হতে পারে, কিন্তু সেখানে সব ইনফরমেশান আপনি পাবেন না। আপনাকে ইনফরমেশানের জন্য কমেন্ট করতে হবে বা আগ্রহী হয়ে বসে থাকতে হবে যে বাকি ইনফরমেশানগুলো কোথায় পাবো। Bengali Tech All In One একমাত্র ইউটিউব চ্যানেল যে সব ইনফরমেশান একটা ভিডিওতেই কভার করে, যাতে করে আপনাকে আলাদা করে অন্য কোনো ভিডিও দেখতে না হয়। তাই বারে বারে বলি, এই ধরনের ইনফরমেশানের জন্য Bengali Tech All in One YouTube channel subscribe করতে ভুলবেন না এই ধরনের ইনফরমেশান পেতে।
এছাড়াও Bengali Tech All In One YouTube channel ছাড়াও ফেসবুক পেজ আপনি ফলো অথবা লাইক করে রাখবেন, কারণ অনেক ভিডিও আছে যেগুলো ইউটিউবে দেওয়া সম্ভব হচ্ছে না, সেগুলো আমি ভাবছি ফেসবুকে দেব, তো তাই জন্য বললাম। তো এবার আসছি বাকি যে তাদের রেট চার্ট আছে সেখানে। তো বারে বারে বলছি বন্ধুরা, এই ধরনের আরও ইনফরমেশান পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও বড় হলেও কিছু করার নেই, কারণ একটা ভিডিওতে সব ইনফরমেশান কভার করতে হয়, ছোট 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 পার্ট ওয়াইজ দিতে পারছি না। আমি চাই একটা ভিডিওতেই সব একবারই দেবেন সময়, ভিডিও দেখবেন, অন্য কোনো ভিডিও অন্য কোনো চ্যানেল দেখতে হবে আপনার হবে না, প্রয়োজনই নেই। সব ইনফরমেশান আপনি এখানে পেয়ে যাবেন, ছোট থেকে ছোট। তাও আমি বলি যদি কোনো কিছু মিস করি তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এবার BACBPL ভোরের আলো কেবল অ্যান্ড ব্রডব্যান্ডের প্রাইভেট লিমিটেড, তাদের যে রেট চার্ট আছে, প্যাক 1 বলে দেখতে পাচ্ছে স্ক্রিনে, প্যাক 1 বলে একটি প্যাক দেখা যাচ্ছে স্ক্রিনে। স্ট্যান্ডার্ড ভ্যালু প্যাক, তারা এই প্যাকটার নাম দিয়েছে standard value pack. Minimum validity 30 দিন, এই প্যাকের ভ্যালিডিটি থাকছে 30 দিন। এগুলো হচ্ছে বন্ধুরা আমার মনে হয়, আমার মন বলছে যেটা, এই যে 15 Mbps, 40 Mbps এবং 50 Mbps এর যে প্ল্যানগুলো আছে এগুলোতে জিএসটি ধরা নেই, এগুলোতে জিএসটি ধরতে হবে। এবং এই প্ল্যানগুলো আমি মনে হয় আগের যে রেট চার্টটি আছে সেখানে দেখিয়েছি, তাই যদি দেখতে হয় এগুলো জিএসটি অ্যাড করে ধরে নেবেন 40, 15 এবং 50, মানে প্রথমে 15 Mbps, তারপরে 40 Mbps, তারপর 50 Mbps এর প্যাকেজ রয়েছে, 30 দিনের ভ্যালিডিটি, জিএসটি ছাড়া প্রাইস আছে, জিএসটি ধরে নিতে হবে। এরপরে আসছি তাদের অ্যাড অন OTT। এবার আমি যেরকম ভিডিওর প্রথমে বললাম বন্ধুরা, আমার এই রেট চার্টটি আমি তাদের মার্কেটিং থেকে নিয়েছিলাম, অন্তত পক্ষে 3 মাসের কাছাকাছি হতে যায়, 3 মাস কাছাকাছি মানে 2 মাস তো পার হয়েছে একটা একদম ডেফিনেটলি। তো সেই জন্য বলছি তাদের ওটিটিতে যদি কোনো কিছু পরিবর্তন হয়ে থাকে, আমি খবর নিয়েছি তাদের ব্রডব্যান্ড প্ল্যানে কোনো পরিবর্তন হয়নি, কিন্তু ওটিটিতে হলেও হতে পারে, কারণ এরাও যে ওটিটিগুলো দিচ্ছে প্লে বক্স টিভি এই একটি কোম্পানির সঙ্গে দিচ্ছে, কিন্তু প্লে বক্সের সঙ্গে সবারই একটি সমস্যা হয়েছিল জিও হটস্টার মিলিত হওয়ার পর থেকে, তাই প্রাইস কিছুটা হেরফের হতে পারে, বা প্রাইস যদি সেম থাকে ওটিটিতে হেরফের হতে পারে, একটু জেনে নেবেন।
তো দেখুন প্ল্যান, প্রথম প্ল্যান 15 টাকার দিয়েছে, 15 টাকায় কেবল বাঁচাও প্ল্যান। এগুলো ওটিটির অ্যাড অন, কী কী ওটিটি আছে দেখাচ্ছি পরে, নিচে আছে। তারপর দেখাচ্ছে বেস প্ল্যান 24 টাকা, স্ট্যান্ডার্ড প্ল্যান 117 টাকা, ইকোনমি প্ল্যান 153 টাকা, আলটিমো প্যাক 176 76 টাকা, 176 টাকা, নিউ প্লাটিনাম প্ল্যান 240 টাকা এবং স্পেশাল প্ল্যান 300 টাকা। এই হচ্ছে তাদের ওটিটি অ্যাড অন। প্রত্যেকটা ব্রডব্যান্ড প্ল্যানের সঙ্গে আপনি চাইলে অ্যাড অন করতে পারবেন ওটিটি। ওটিটিগুলো কী কী আছে সেটা আগে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন স্ক্রিনে, এই যে কেবল বাঁচাও প্ল্যান, তার প্রাইস ছিল 15 টাকা, তাতে আপনি পাচ্ছেন ওটিটি কী কী পাচ্ছেন, Shemaroo, iTap, Hungama Play, 10 OTT, Drishto TV, Om TV, Hubhopper, Ao Next, FanCode, 2B, তারপরে কি প্লেক্স। তো 15 টাকায় কোনো কাজের কমের ওটিটি আমার মতে নেই। আমার মতে, আপনাদের কারোর থাকতে পারে আমি জানি না, পছন্দ তো সকলের সমান নয়, এই জন্যই ভিডিও বানানো যে সকলের পছন্দ সমান নয়, যার পছন্দ হবে সেই ধরনের ব্রডব্যান্ড নেবেন, যার পছন্দ হবে না সে অন্য ব্রডব্যান্ড নেবেন। তো ভিডিও বানানোর মতলবই আমার আপনাদের কাছে সঠিক ইনফরমেশনটা পৌঁছানো, যাতে করে আপনি সঠিক জিনিসটা বেছে নিতে পারেন। এবার যার পছন্দ হবে সেই ব্রডব্যান্ড নেবে, যার পছন্দ হবে না সে অন্য ব্রডব্যান্ড নেবে। কোন ব্রডব্যান্ডের প্ল্যান আপনার জন্য রিজনেবল আপনি বুঝতেই পারছেন। এবার বেস প্ল্যানে দেখুন, একটু পড়ে নেবেন, সেমই প্রায় প্রায় সেমই ওটিটি রয়েছে, তাই আমি আর আলাদা করে পড়লাম না। লাস্টে অল্ট বালাজিটা অ্যাড হয়েছে দেখতে পাচ্ছি, ডিসকভারি প্লাসটা অ্যাড হয়েছে, বাকি হাব হপার, আও নেক্সট, হাব হপার তো রেডিও চ্যানেলের মতো কিছু, হাঙ্গামা প্লে ওপরেও আছে, আইট্যাব আছে, এগুলো সবই ওপরে রয়েছে। স্ট্যান্ডার্ড প্ল্যান, স্ট্যান্ডার্ড প্ল্যানের প্রাইস কত? স্ট্যান্ডার্ড প্ল্যানের প্রাইস হচ্ছে 117 টাকা। এই প্ল্যানগুলো থেকে আপনারা একটু ভালো ওটিটি পাবেন বলে আমার মনে হয়। তো স্ট্যান্ডার্ড প্ল্যান 117 টাকা, তাই দেখলাম তো, হ্যাঁ 117, 153, পরেরটা ইকোনমি প্ল্যান, তো দেখে নিলাম। স্ট্যান্ডার্ড প্ল্যানে দেখুন 117 টাকায় আপনি G5 পাচ্ছেন, সোনি লিভ পাচ্ছেন ঠিকঠাক, যদিও বা G5 Sony leave অন্যান্য ব্রডব্যান্ড 117 নিচেতেই দিচ্ছে মনে হয়, মানে মেঘবেলা থেকে কমেই দিচ্ছে, উইশনেটে মনে হয় এরকমই প্ল্যান পড়ে যাবে 160 এরকম কিছু। বাকি Shemaroo, iTap, Hungama Play, Alt Balaji, Drishto TV, Hubhopper, FanCode. Economy plan 153 টাকা জেনে নিয়েছিলাম, প্রথমেই দেখে নিয়েছি আমি। তো G5, হইচই, সিমারো, এখানে সোনি লিভটা নেই, বাকি প্রায় প্রায় সব সেম, মানে সোনি লিভের জায়গায় হইচইটা ঢুকে গেছে। তাই প্রাইসটা এতটা বাড়ার কারণ কেন আমি বুঝলাম না, প্রাইসটা সেম হওয়ার কথা ছিল, হলে ভালো হতো। আলটিমো প্যাক, আলটিমোতে হইচই আছে, G5 আছে, সোনি লিভও আছে, এবং বাকি ওপরে যেগুলো ছিল সেগুলো আছে। আপনারা স্ক্রিনে একটু পজ করে দেখে নেবেন ভিডিওটা।
ফোন চলে এসেছিল, মাফ করবেন। এরপরে নিউ প্লাটিনাম প্ল্যান, তারপরে হচ্ছে স্পেশাল প্ল্যান। স্পেশাল প্ল্যানে 300 টাকা প্রাইস ছিল এবং নিউ প্ল্যাটিনামের 240 টাকা প্ল্যান ছিল, প্রাইস ছিল। আপনারা একটু ভিডিওটা পজ করে পড়ে নেবেন, আমি পড়ে নিতে বলছি, পড়তে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, কারণ আরও কিছু প্ল্যান বাকি রয়েছে। তো এবার আসছি বন্ধুরা তাদের 2 নম্বর প্যাকে। আমি বলে রাখি বন্ধুরা, আমি যেরকম ওপরেরটা 1 নম্বর প্যাকটা মনে হলো ওপরেও, মানে আগে যেটা দেখালাম সেটাই, এটাতেও সেম, যেটা express saver value pack বলে লেখা রয়েছে 2 নম্বর প্যাকে। এটাও আমরা প্রথমে দেখে নিয়েছি, আমার মনে হচ্ছে ওখানে আগেরটা এই যে প্ল্যানগুলো ছিল জিএসটি ধরা ছিল, এখানে মনে হয় জিএসটি ছাড়া রয়েছে। 80 এমবিপিএস এর প্ল্যান 475 টাকা। প্রত্যেকটা আমরা আগে দেখে নিয়েছি, এখানে শুধু জিএসটি ছাড়া দেওয়া রয়েছে 30 দিনের। এইগুলো আমরা মনে হয় আগে দেখিনি, যেটা আমাদের দেখা উচিত। আমরা আগে যেটা দেখেছি 1 মাসের সঙ্গে, 3 মাসের সঙ্গে 1 মাস ফ্রি, 6 মাসের সঙ্গে 2 মাস এবং 12 মাসের সঙ্গে 4 মাস ফ্রি। 90 ডেজের প্ল্যান আমরা দেখিনি। এই প্ল্যানগুলোর সঙ্গে আপনি কোনো 1 মাস এক্সট্রা পাবেন না, হয়তো কম পেতে পারেন আমার মনে হয়, আমি হিসাব না করেই বলছি যদিও বা। 80 এমবিপিএস এর প্ল্যান আছে 90 দিনের জন্য 1275 টাকা প্রাইস। 180 দিনের প্ল্যান আছে 2400 টাকা প্রাইস। 360 দিনের প্ল্যান আছে 4500 টাকা প্রাইস। প্রত্যেকটা এইভাবে আছে। 100 এমবিপিএস 3 মাসের জন্য 1500 টাকা, জিএসটি ছাড়া আছে, এখানে জিএসটি ধরে নিতে হবে। তারপরে 2850 টাকা এবং 5400 টাকা। আর বাকিগুলো পড়লাম না, ভিডিওটা পজ করে আপনারা দেখে নেবেন। 3 নম্বর প্যাকটা যেটা আছে সেটা আমি পড়লাম না, যেখানে এক্সপ্রেস সেভার ভ্যালু প্যাক বলে লেখা রয়েছে 90 দিনের প্ল্যান। ওটিটিগুলো আমরা আগেই দেখে নিয়েছি, তাই এবার যাচ্ছি নিচের দিকে। নিচে কিছু চেঞ্জেস আছে কিনা একটু দেখে নিই। দেখুন express value pack, internet plus OTT, এই প্ল্যানগুলোর সঙ্গে আপনি মনে হয় ওটিটি পাবেন। কি কি ওটিটি দেওয়া হচ্ছে? 40 এমবিপিএস এর প্ল্যানের প্রাইস হচ্ছে 472 টাকা, আমরা সকলেই জানি। এবং 472-এর সঙ্গে এক্সট্রা যে পয়সাটা ধরে নিয়ে 519 টাকা করে দিয়েছে। দিয়ে ইকোনমি যেটা আছে, এই যে দেখুন ইকোনমি প্ল্যান ওটিটিতে দেওয়া রয়েছে, G5 হইচই, এই যে ইকোনমি প্ল্যানটা স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, যেটা ইকোনমি ওটিটি প্ল্যানের নাম দেওয়া আছে। এই যে ওটিটিগুলো আছে এই প্ল্যানের সাথে আপনি 40 এমবিপিএস সঙ্গে এই ওটিটিগুলো পাবেন। এরপরে আলটিমো 40 এমবিপিএস এর প্রাইস 539 টাকা। আলটিমো যে প্যাকটা আছে ওটিটি প্যাক, যেখানে Hoichoi, Zee5, SonyLIV, Shemaroo, iTap, Hungama Play, Alt Balaji, Drishti TV, Hub Hopper, Fan Code, এই ওটিটিগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে 40 এমবিপিএস এর প্ল্যান প্রিমিয়াম 599 টাকা প্রাইস। এখানে প্রিমিয়াম যে ওটিটিগুলো আছে, প্রিমিয়াম ওটিটি আমি দেখতে পাচ্ছি না, প্লাটিনাম OTT plan দেখতে পাচ্ছি, প্রিমিয়াম এখানে নেই। তো হয়তো প্লাটিনামটাই এখানে প্রিমিয়াম হয়ে এসছে হবে হয়তো, তো আপনারা একটু জেনে নেবেন। প্রত্যেকটা প্ল্যান স্ক্রিনে দেওয়া রয়েছে, একটু ভিডিও পজ করে দেখে নেবেন। আর যেরকম আমি নিচের দিকে বললাম যে তারা প্লেবক্স টিভির সঙ্গে কোলাবোরেশন করে এই ওটিটিগুলো দিচ্ছে, তাই এখানে প্লেবক্স টিভির একটি লোগো আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আমি দেখানোর চেষ্টা করব এডিটিংয়ের সময়, যদি না পারি মাফ করবেন, আমি মুখে ওই জন্য বলে দিলাম। তো এই হচ্ছে ভোরের আলো ব্রডব্যান্ডের কারেন্ট ব্রডব্যান্ডের রেট চার্ট এবং ভয়েস কি প্রাইস পড়ছে, ওটিটি কি আছে সবই দেখিয়ে দিলাম। এই ধরনের আরও ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা অনেকটা বড় হয়েছে, কারণ সব ইনফরমেশন দিতে গেলে ভিডিও বড় হবে, আমি বারে বারে বলছি। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, যা কিছু লিখে, মানে হাই লিখে কমেন্ট করলে আরও বুঝতে পারবো যে আমি এইটা বলেছিলাম। সবাই হাই লিখে কমেন্ট করুন, আর বিশেষ করে একটা করে লাইক করে যান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আর Bengali Tech All In One YouTube channel এবং ফেসবুক পেজ ফলো অথবা লাইক করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।